এই চাঁপাতলা পোলটা পেরিয়ে এসেছি, পেরিয়ে এসে এখন হচ্ছে তিন মাথার মোড়। সোজা গেলে সোজা গেলে সাঁকরাইল স্টেশন, বাঁদিকে মানিকপুর, আর ডান দিকে গেলে রামচন্দ্রপুর। আমি ডান দিকটা ঢুকবো এখন। এই যে এই মিষ্টির দোকানটার পাশ দিয়ে হচ্ছে সোজা গেলে রামচন্দ্রপুর, এটা হয় andul রোড, ওঠে যাবে ঝোড়হাট, চলে যাবে ঝোড়হাট, ঝোড়হাট হয়ে andul যাওয়া যাবে। তো এই যে এটা রামচন্দ্রপুরের রাস্তা, এটা রামচন্দ্রপুরের রাস্তাটা কবে থেকে দেখছি ভালো আর হচ্ছে না, এরকম মাটির রাস্তা মনে হচ্ছে। এসে মনে হয় বাঁকুড়ার মাটির রাস্তা চলে এসেছি, লাল মাটির রাস্তাতে, ঠিক আছে।
अच्छा,
এই দেখো দেখো রাস্তাটা ঠিক হয়নি, কবে হবে কি জানি। কদিন আগে রাস্তাটা ছিল একটু খোঁড়াখুঁড়ি ছিল, এখন দেখছি আবার পিচ ফিচ সব নেই, উড়ে গেছে, এখন শুধু লাল মাটির রাস্তা হয়ে গেছে। এই রাস্তাটা খুবই খারাপ। এই দেখো রাস্তার কন্ডিশন দেখো, হ্যাঁ মনে হয় যেন বাঁকুড়ার লাল মাটির রাস্তায় চলে এসেছি, এরকম মনে হবে, ঠিক আছে। এই সোজা এটা হচ্ছে রামচন্দ্রপুর যাচ্ছে বললাম, এই এই হচ্ছে
अरे मुझे चक्कर आने लग गया अब।
রাস্তাটা খারাপ অবস্থা, ঠিক আছে। দুটো হাতি কি করছে এখানে বাবা, ওই হাতি, দুটো সাদা হাতি, ইন্দোর হাতি চলে এসেছে নাকি, দুখানা সাদা হাতি দাঁড়িয়ে আছে এখানে, কি জানি। হাতি দুটোর আবার কি বেরিয়ে আছে নিচের দিকে। যাই হোক, এটা বড় মাঠ, এখানে দুর্গা পুজো হয় ভালো, মেলা বসে পুজোর সময় এই মাঠটাতে। এই মাঠটার নামটা আমি ঠিক জানি না কি মাঠটার নাম আছে, কিন্তু এখানে পুজোর সময় দুর্গা পুজো হয় আর মেলা বসে। তো দেখো একটু বাঁকুড়া টাইপের রাস্তা দিয়ে গেলাম বলে মন্দিরগুলো বাঁকুড়া টাইপের মন্দির। দেখো দুখানা এক দুই এটা মন্দির, আজ নীল পুজো বলে পুজো হচ্ছে, শিব ঠাকুর আছে এর মধ্যে। এইটা কি ভাঙাচোরা একটা বাড়ির মতো গেট, যেন রাজবাড়ির গেট। এই রাজবাড়িটার নাম জানি না ঠিক, ঠিক আছে। এটা একটা রাজবাড়ি, ঠিক আছে, পুরোনো দিনের রাজবাড়ি টাজবাড়ি হবে কি জমিদার বাড়ি হবে, রাজবাড়ি এত ছোটো হবে না।
बात तो सही है।
কথা হচ্ছে রাস্তাটার কন্ডিশনটা খুবই খারাপ, কি বাজে রাস্তা এই রাস্তাটা, পিচেরও নামমাত্র নেই, এইখান থেকে একটু পিচ দেখা যাচ্ছে, ঠিক আছে। এই রাস্তাটা গিয়ে রামচন্দ্রপুর হয়ে ঝোড়াটে উঠবে। এই যাচ্ছি এখন, শর্টকাট একটা এটা। এখান থেকে যারা এখান দিয়ে এখানে থাকে তারা andul যাওয়ার জন্য এই রাস্তাটা ইউজ করে। এখানটা থেকে রাস্তাটা আবার ভালো আছে, একটু খারাপ আছে বাট চলে যাবে, পাড়ার রাস্তা হিসাবে ঠিকই আছে, ঠিক আছে। কিন্তু ওইখানটা একটু জঘন্য টাইপের রাস্তা, যে অথরিটি রাস্তা বানায় বা রাস্তা মেরামতির কাজ করে তাদের এটা দেখা উচিত যে এখানে রাস্তাটা খুবই খারাপ। কত পাইপ যাচ্ছে, এই দেখো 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 রাস্তা দেখো, হ্যাঁ স্মুথ রাস্তা নেই।
তো যদি কেউ এখান থেকে ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করো। এই হচ্ছে আমাদের রামচন্দ্রপুর এসে গেছি। এখানটা থেকে রাস্তাটা মোটামুটি ভালো, বা ভালো রাস্তা আছে। এই হচ্ছে আমাদের রামচন্দ্রপুর। যারা যারা রামচন্দ্রপুর থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কারা দেখছো রামচন্দ্রপুর থেকে। এই হচ্ছে রামচন্দ্রপুর হাই স্কুল। দেখো এখানে বিবেকানন্দর মূর্তি ফুর্তি সব দেওয়া আছে। এটা হচ্ছে রামচন্দ্রপুর হাই স্কুল। এখানে যেহেতু অনেক গলি, বেশি জোরে বাইক চালানো যায় না, আর গলির রাস্তায় এটা কি আমি জানি না ঠিক, এটা মনে হচ্ছে কোনো একটা পুরোনো দিনের বাড়ি টাড়ি হবে, কারোর বাড়ি। কারণ এটা তো আমার পাড়া নয়, আমি অতটা ডিটেলসে বলতে পারবো না এখানটার। যা আবার রাস্তা খারাপ হয়ে গেছে। রাস্তাগুলো আর এখানে ভালো হচ্ছে না, সব রাস্তা খারাপ। এখানটা মোটামুটি ঠিক আছে, কিন্তু এক সাইডে গাড়িটা খুলবেই। রাস্তা তৈরি হওয়ার পর মনে পড়েছে পাইপ লাগাতে হবে। এটা হচ্ছে আমাদের বেঙ্গলের হোক বা ইন্ডিয়ার পুরো সমস্যা। এটা রাস্তা ঠিক হয়ে যাওয়ার পরে মনে পড়ে গাড়িটা খুলে পাইপ বসাতে হবে। দেখো রাস্তাটা হয়েছিল মনে হচ্ছে ভালো, ঠিক আছে, তারপরে গাড়িটা খুলে রাস্তাটা বরবাদ করে দিয়েছে। সাইড দিয়ে দেখো একটা অংশ রাস্তা পুরো খোলা, মানে এটা কিছু একটা বসিয়েছে পাইপ টাইপ, আর রাস্তাটা হওয়ার পরেই খুলেছে। যদি চলে যাই আমরা তাহলে আর ওয়েট করতে হবে না, ওই তলা দিয়ে ওখান দিয়ে গিয়ে যাওয়া যায়, আবার ওখান দিয়ে গিয়ে রেল লাইনের তলা দিয়ে যাওয়া যায়, একটা কাট আছে। তারপরে আরেকটু গেলে আবার andul স্টেশন রোড পড়ে যাবে, স্টেশন পড়ে যাবে, তখন আর লেভেল ক্রসিং ওয়েট করতে হবে, ঠিক আছে। আর এখানটা করে ওয়েট করার কোনো ঝামেলা নেই। যদি চলে গেলাম পুরুত করে, এখান থেকে রাস্তাটা ভালো, বেশ ভালো করেছে, তাহলে একটু একটু খতরা আছে। এটা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় তৈরি হয়েছে। সামনে একটা বোর্ড দেখতে পেলাম। এইখানটা খুব একটা আসি না, মাসিলা বলে এটাকে, মাসিলা। এখানে আমি আসি না ধরতে গেলে খুব একটা। মাসিলা গ্রামের রাস্তা খারাপ হয়েছে, আবার হবে, তাও দেখা উচিত এগুলো। আরে বাবা এখানটা আবার খারাপ রাস্তা রে বাবা, এটা তো একদম গ্রাম সড়ক যোজনা রাস্তাতে একদম গ্রাম সড়ক থেকে একদম পাহাড়ি সড়ক হয়ে গেছে রে বাবা। কাকারা ড্রেন পরিষ্কার করছে, এই রাস্তার ধারে ড্রেন আছে, ভালো, বেশ ভালো লাগলো, ড্রেন আছে, সব বাড়ির জল ফল যাবে। আমাদের সত্যেন বসুরহাটের ধারে একটা ড্রেন নেই, এটা একটু সরকারের দেখা উচিত, মানে যে অথরিটি করবে আর কি। সোজাসুজি আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে তো রাস্তা করবে না,
You are right bro.
Drain করবে না, যারা করবে আর কি, ড্রেন হওয়া উচিত। সব জায়গায় তো ড্রেন করা সম্ভব নয়, তবুও চলো ডান দিক দিয়ে যাই, যেমন রাস্তায় যাচ্ছে সেরকম ধরে।
তাহলে আমরা andul এ উঠে যাবো ঠিকঠাক করে। এই নীল পুজো বলে এখানে পুজো হচ্ছে, ছোটো ছোটো সব শিব মন্দিরগুলো আছে, সব জায়গায় নীল পুজো হচ্ছে। বাড়ির বউরা, বোনেরা, দিদিরা, ভাইয়েরা, সরি ভাইয়েরা বলছি, বা বাড়ির বউয়েরা, দিদিরা, বোনেরা, বৌদিরা সবাই পুজো দিচ্ছে আজকে। কাকিমারা, কাকামারা, সরি তোর বাবা কী সব ভুল বলি। আচ্ছা, আমরা এনসি পাল ধরে আসলে এই দিক দিয়ে আসা যেত। এই এখানে একটা সরস্বতী খালের ব্রিজ, এটা এই andul চলে এলাম প্রায় আমরা। এই যে সরস্বতী খাল, তার উপর দিয়ে ব্রিজ করা হয়েছে। আমাদের পাশে হচ্ছে সরস্বতী খাল, আমি দেখাচ্ছি তোমাদের সরস্বতী খালটাকে। এই হচ্ছে সরস্বতী খাল। সংস্কার সংস্কারের অভাবে এরকম পচে গেছে খালটা, পচা খাল হয়ে গেছে। হুম, সংস্কার করা হচ্ছে না। এই যে ছোটো ছোটো পোল করা আছে খালটা ক্রস করার জন্য। আমরা যে রাস্তা ধরে এবার যাবো পুরো সরস্বতী খালের ধার ধার দিয়ে যাবো। ওই রাস্তাটা পুরো খালের ধার ধার দিয়ে যাচ্ছে। andul যাওয়ার অনেক কটা রাস্তা আছে, নিজেই ভুলে যাই কোন রাস্তা দিয়ে যেতে হবে রে ভাই। না, মেন তো মেন রাস্তা দিয়ে যাওয়া যায়, এছাড়া আর যে রাস্তা আছে কোনটা কোথাকার রাস্তা আমি নিজেই ভুলে যাই। অনেক রাস্তা না, আনলিমিটেড রাস্তা, তুমি কোনটা দিয়ে যাবে নিজেই কনফিউজ। কাকা ছাতু বিক্রি করছে, পরোটা বিক্রি করছে, বৌদি। নজরিয়ে মারে পিয়া, ভুটভুটি চালাইছে মরে সৈয়া বানাইলো। এই দেখো, এসব গাড্ডা খোলা অভ্যেস এগুলো। রাস্তা হয়ে যাওয়ার পরে পাইপ বসানো, গাড্ডা খোলা, এসব অভ্যেস। এই জন্য রাস্তাগুলো খারাপ হয় অ্যাকচুয়ালি। দেখো এই রাস্তা, এটা গাড্ডা খুলে পাইপ বসেছে নিঘাত, কোনো পাইপ লাইন গেছে, রাস্তা তৈরি হওয়ার পরে মনে পড়ে যায় এদের। তার আগে একটু মনে পড়বে না যে হ্যাঁ রাস্তাটা খুলে গাড্ডা খুলে পাইপ বসাতে হবে, একটু মনে পড়বে না। আসলে ম্যাটারটা কি বলো তো, এই রাস্তা হলো একটা কন্ট্রাক্টর হোক যাই হোক করলো, আবার গাড্ডা খুললো, আবার খারাপ হবে, আবার করবে, কাজটা সারা জীবন থাকবে আর কি। এই হচ্ছে ব্যাপার। এই তাদের কাজ সারা জীবন থাকার ফাঁকে আমাদের রাস্তা যে বরবাদ হয়ে যাচ্ছে, লোকের অসুবিধা হচ্ছে, সেটা তারা দেখবে না তো, তাদের পয়সা নিয়ে দরকার। এই তিন মাথার মোড় এখানটা, ওই আমাদের সোজা চলে গেলে রাজবাড়ি চলে যাবো। চলো আমি andul রাজবাড়িটা পরে দেখাবো অন্য ভিডিওতে, এখন andul মার্কেটটা ঢুকি। এখন এই হচ্ছে andul মার্কেট, বাঁ দিকে ঢুকলে। এই দেখো আজ নীল পুজো বলে কত সব বিক্রি হচ্ছে, ফুল টুল এখানে সবসময় বিক্রি হয় যদিও। এই সাবাস, জয় শ্রীরাম। এখানে সব বেনে মশলার মার্কেট, এই কত দোকান। মা কি একটা কিনতে বলেছিল ভুলে গেছি, সিদ্ধি পুজোর জন্য, পৈতে, আর একটা কি বললো রে ভুলেই গেলাম। যা সন্দেশ বলেছে মনে আছে, সন্দেশ কেলো করেছে, ফোন করতে হবে। মনে করি মনে করি সন্দেশ সিদ্ধি পইতে, সন্দেশ সিদ্ধি পইতে, সন্দেশ, এই সব কত ফুল বিক্রি হচ্ছে, বাহ বাহ। এই সব যে চা পার এখানে ভুটভুটি ভুটভুটি ঢুকে দেয়। গলির রাস্তা তো এটা, এটা তো কোনো মেন রোড নয় যদিও। বলুনি আবার মেন রোড হেলমেট পরেনি কেন, এটা বলা উচিত না এখানে। আবার গলির রাস্তা, মার্কেট এরিয়া, মার্কেট এটা বাজার। ওরে বাবা, এই হচ্ছে জামজাম রাস্তা। এখানে গাড়ি দুই তিন চার পাঁচ স্পিডে যায় গাড়ি এখানে, ঠিক আছে? এর থেকে বেশি স্পিড গাড়ির আশা করো না এখানে। এই পাঁচেই যাচ্ছি, এই থেমে গেলাম, এই আবার তিনে হয়ে গেলাম। বাহ, ওরে বাপ রে বাপ, সাইড দাও রে বাপ, মোর সৈয়ান। এই হচ্ছে আমাদের Swapna cinema hall, Swapna Swapna cinema hall. এই যাচ্ছি এখন স্বপ্না সিনেমা হল দিয়ে, সরি স্বপ্না সিনেমা হলের সামনে দিয়ে। নন্দী জুয়েলার্স, নন্দী নন্দী। এই হচ্ছে andul বাজারের গলি এটা, ঠিক আছে? ওখান থেকে রামচন্দ্রপুরের থেকে এলাম, andul বাজারের গলি চলে এলাম, মাসিদা হয়ে ঝোড়হাট হয়ে চলে এলাম। এইসব বাজার টাজার আছে এখানে, অনেক জামা কাপড়ের দোকান আছে। আমি এখান থেকে জামা কাপড় কিনি, নাহলে অনলাইনে কিনি, মানে পুজোর সময় শপিং টপিং করি এখান থেকেই। দূরে যাওয়ার দরকার নেই, অনেক জুতোর দোকান আছে, অনেক জামা প্যান্টের দোকান আছে, চলে যায়। পরবো তো ছেলের দুটো জামা, অত দূর যাওয়ার দরকার কী আছে? দিয়ে বেরোনো যায়, ওখান দিয়ে বেরোনো যায়। এটা গলির মাথা, এখানে বেরোলাম না। এই রাস্তা ধরে গেলাম, সোজা গিয়ে উঠবো andul রোডে। আর বাঁ দিকটাই হচ্ছে ওয়েলিংটন সিনেমা হল, আন্দুলের সিনেমা হল যেটাকে বলে, মেন সিনেমা হল ওটাই। আর স্বপ্নাটা সেকেন্ড সিনেমা হল, আন্দুলের মেন, আন্দুলের সেকেন্ড মেন সিনেমা হল স্বপ্না, আর ফার্স্ট মেন সিনেমা হল হচ্ছে ওয়েলিংটন। এই andul বাজার শেষ, এই andul রোডে উঠে গেলাম। বাজার শেষ বলা ভুল, রাস্তার ওপারেও বাজার আছে, সব পুরো বাজার। ওপারে বেশি খা বেসিক্যালি খাট বিছানা এইসবের জিনিস। আর রাস্তার ধারে ধারে অনেক কটা দোকান আছে, এখানে একটা মার্কেটও হয়েছে। এই চলে চলো, আমি ডান দিকে ধরবো, সত্যেন বোস রোড ধরে বেরিয়ে যাবো, বাড়ি যেতে হবে। তেলটা ভরবো নিমতলা থেকে, নিমতলা আমাদের ইন্ডিয়ান অয়েল আছে। এই আমরা andul, এই বাঁ দিকে হচ্ছে ওয়েলিংটন সিনেমা হল, আর দেখাতে পারলাম না। এই সোজা যাচ্ছি, এখানে বেডিং হাউস, সব জিনিসপত্র পাওয়া যায় বিছানার। এটা আমাদের ছোটো একটা শপিং মল বলতে পারো, সুপার শপিং আন্দুলের। চলো, যারা andul থেকে ভিডিওটা দেখছো, যারা রামচন্দ্রপুর থেকে ভিডিওটা দেখছো, তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। andul রোডের জয়, রবিবারে ফাঁকা আছে, চলো নির্ভয়ে চলো ভাই। চলো টাটা, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে। সিদ্ধি তুলো সন্দেশ আর পৈতে, যাক মনে পড়ে গেছে। চলো আবার টাটা।